ঢেঁড়স যা রান্নায় বেশ সুস্বাদুকর, শুধুমাত্র রান্না নয়, এর দ্বারা তৈরি হয় বিভিন্ন ধরনের সুস্বাদুকর খাবার। আর এই ঢেঁড়স উৎপাদন করে সফল হয়েছেন লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার জোংড়া ইউনিয়নের মমিনপুর গ্রামের কৃষক। উপজেলার এই গ্রামটি এখন সবজির গ্রাম নামে পরিচিত। ওই এলাকার কৃষক শাহজাহান আলী প্রতি বছরই ঢেঁড়স উৎপাদন করেন। এবছর তিনি লাবণ্য জাতের ইস্পাহানি গ্রুপের এই ঢেঁড়স উৎপাদন করেছেন। আর এই ঢেঁড়স উৎপাদন করে বেশ সাড়াও ফেলেছেন এলাকায়। বাজারে ক্রেতাদের চাহিদা থাকায় তার এই ঢেঁড়স বিক্রি হচ্ছে পাটগ্রাম উপজেলার বিভিন্ন বাজারে। শুধু পাটগ্রাম উপজেলায় নয়, লালমনিরহাট জেলার পাঁচ উপজেলার বড় বড় বাজারগুলোতেও বিক্রি হচ্ছে শাহজাহান আলীর এই ঢেঁড়স। শুধুমাত্র লালমনিরহাট জেলা নয়, লালমনিরহাট জেলার বাহিরের জেলাগুলোতেও যাচ্ছে তার এই ঢেঁড়স। গ্রীষ্মকালীন সবজি জাতীয় ফসল ঢেঁড়স, এটি একটি লাভজনক ফসল। কৃষক শাহজাহান আলী জানিয়েছেন, সব কিছু খরচ হিসাব করে তার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাভ থাকবে। কৃষি অর্থনীতিতে এটি যেমন অবদান রাখছে, তেমনি দেশের মানুষের খাবারের চাহিদাও পূরণ করছে। ঢেঁড়স উৎপাদনের বিষয়ে পাটগ্রাম উপজেলা নির্বাহী কৃষি কর্মকর্তা আব্দুল গাফফার জানান,
ও তিস্তা নদীর চর বেষ্টিত পাটগ্রাম উপজেলায় খরিফ এক মৌসুমে ঢেঁড়স সহ বিভিন্ন প্রকারের শাকসবজি সাতশো হেক্টর জমিতে চাষাবাদ হয়েছে। বর্তমান শাকসবজির বাজার দর ভালো থাকায় কৃষকেরা অত্যন্ত খুশি এবং উৎপাদনও ভালো। বর্তমানে আমরা উপসহকারী কৃষি অফিসারগণ মাঠ পর্যায়ে কৃষকদেরকে পরামর্শ প্রদান করে যাচ্ছি।
এবছর তিরিশ হেক্টর জমিতে পাটগ্রাম উপজেলায় ঢেঁড়সের চাষাবাদ রয়েছে। যদিও বাজারে বেশ চাহিদা ভালো, কিন্তু দাম অতি নগণ্য। এবছর সার বীজ কীটনাশকের দামের তুলনায় বাজারে যে পরিমাণ দাম পাচ্ছেন ঢেঁড়স চাষিরা তা বলার বাইরে। যদি একটু ভালো মানের দাম পান তাহলেই তাদের খরচগুলো পুষিয়ে নিতে পারবেন। নিউজ প্রতিভা, লালমনিরহাট।